আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসছি। বিশেষ করে মালয়েশিয়া এবং সৌদি আরব বিমান ভাড়া কমিয়েছে। তো আসলে বিমান ভাড়া কমিয়েছে যে সুখবরটি দেওয়া হয়েছে বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। আপনারা ইতিপূর্বে অনেকেই নিউজ দেখেছেন, অনেকেই টিভি নিউজ দেখেছেন, পত্রিকা দেখেছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা এই বিষয়টি দেখেছেন। তো আজকে এই বিষয়টি আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এই, বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদ যে প্রবাসীদের জন্য সুখবর বার্তাটি দিয়েছে এটা আসলে কতটুকু সত্য, এই বিষয়টি আজকে আমি আপনাদের জন্য তুলে ধরব। তো আমরা যারা প্রবাসীরা আছি, বিশেষ করে বাংলাদেশের যে সরকারি আসুক না কেন, কোনো সরকারই কিন্তু আমাদের প্রবাসীদের জন্য কোনো কিছু কিন্তু কোনো চিন্তা ভাবনা করে না। এটা শুধু দেখা গেছে আমরা যখন রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়ে থাকি, তো সেক্ষেত্রে তারা যে ডলারটা পায়, ডলার কিন্তু বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমাদের এই ডলারটি বাংলাদেশ সরকার কিন্তু কোনো ক্যাশ ক্যাপিটাল, কোনো ডিপোজিট ছাড়াই কিন্তু এই ডলারটি পাচ্ছে। আমি উদাহরণস্বরূপ যদি বলতে চাই, আমরা এখানে প্রবাসী যারা আছি, যারা কাজকর্ম করি, বেতন পাই, এই বেতনটা কিন্তু যখন আমরা যে দেশে থাকি না কেন সে দেশের কারেন্সি আমরা পেয়ে থাকি। তো যখন আমরা বাংলাদেশে কোনো মানি ট্রান্সফারের মাধ্যমে এই কারেন্সি আমরা ট্রান্সফার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে প্রথমে ডলার যায়। তো ডলার যাওয়ার পরে কিন্তু বাংলাদেশ সরকার সেই ডলারগুলো তারা রেখে আমরা যে যতটুকু টাকা পাঠিয়ে থাকি সে অনুসারে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা পিন নাম্বারে তারা পাঠিয়ে দেয়। তো ডলার কিন্তু তারা রেখে দেয়। এক্ষেত্রে কিন্তু তাদের কোনো ডিপোজিট বা ক্যাশ তাদের কিন্তু কোনো প্রয়োগ করতে হয় না। যেমন মনে করেন বাংলাদেশ থেকে যদি কোনো পোশাক শিল্প বা কোনো জিনিসপত্র বা কোনো পণ্য বিদেশে রপ্তানি করে, সেক্ষেত্রে কিন্তু কিছু বিনিময়ে তারা ডলার নিয়ে আসতেছে। আর আমরা যে সকল বাংলাদেশিরা বিভিন্ন দেশে বসবাস করে কাজকর্ম করতেছি, বিভিন্ন টাকা পয়সা পাঠিয়েছি, এটা কিন্তু আমাদের পরিশ্রমের, অর্থাৎ আমরা কাজকর্ম করে যে বেতন পাই সেটা কিন্তু আমরা এক্ষেত্রে কোনো কিছুর প্রয়োজন হয় না যে কিছু দিলাম আর কিছু পেলাম। এখানে শুধু আমরা কাজ করতেছি, কাজের বিনিময়ে আমরা টাকা পাচ্ছি, সেই টাকাগুলো কিন্তু আমরা ফ্যামিলির জন্য পাঠাচ্ছি। তো এখন মূল বিষয় হচ্ছে বাংলাদেশের যে সরকারি আসুক না কেন, কোনো সরকারই কিন্তু কখনো প্রবাসীদের জন্য এত চিন্তা ভাবনা করে না। এটা শুধু চিন্তা ভাবনা করে মানে লোক দেখানোর জন্য। অনেক সময় প্রবাসীরা বিভিন্ন ধরনের হুমকি দিয়ে থাকে, বিভিন্ন যে রেমিটেন্স বন্ধ করে দিবে, তারা রেমিটেন্স পাঠাবে না। এক্ষেত্রে রেমিটেন্স পাঠানো না পাঠানো এটা আসলে সম্পূর্ণ একটি তার উপর নির্ভর করে, কারণ আপনি যদি রেমিটেন্স না পাঠান তাহলে আপনার ফ্যামিলির জন্য একটু সমস্যা হবে, আপনার ফ্যামিলি চলাফেরা করতে সমস্যা হয়ে থাকবে। আমাদের প্রবাসীরা সাধারণত যেই দাবিগুলো নিয়ে আসতেছে, এই দাবিগুলো আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ তারা ভূমিকা রাখে না। তো দীর্ঘদিন ধরে যেই একটি দাবি, অর্থাৎ বিমান টিকিট সিন্ডিকেটের, এটা সিন্ডিকেট যেন ভেঙে দেওয়া হয়, সিন্ডিকেট যেন না হয়, প্রবাসীরা যেন কম মূল্যের টিকিট পায়, সেই দাবিগুলো তারা করে আসছিল। সে অনুসারে কিন্তু বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদ মালয়েশিয়া এবং সৌদি আরব এই দুই দেশে মাত্র তারা টিকিটের দাম কমিয়েছে, ইতিপূর্বে আমরা নিউজে দেখেছি। তো মালয়েশিয়া অর্থাৎ সিঙ্গেল, আপনি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসেন সিঙ্গেল টিকিট, এটা হচ্ছে আগে যেহেতু ছিল $175, এখন করা হয়েছে $150। তো $150 করা হয়েছে, এটা আসলে কি বাংলাদেশ বিমান এই রেট কি আমাদেরকে দিচ্ছে? তো এটাই আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা প্রথমে স্ক্রিনে যাচ্ছি যে আসলে $150 কি তারা রেট দিচ্ছে। আর এই নিউজটি কিন্তু যখন প্রচার করা হয়েছে 11 ফেব্রুয়ারি থেকে নাকি কার্যকর করা হবে। তো 11 ফেব্রুয়ারি থেকে আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, তো ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আমি আজকে আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি আসলে কি বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়া আপনি আসবেন সিঙ্গেল টিকিট করে, এটার প্রাইস আসলে কি $150 মধ্যে আছে কিনা। তো চলুন স্ক্রিনে যাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো আসলে বাংলাদেশ সরকার অর্থাৎ বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা পরিষদ তারা যে টিকিটের দাম কমিয়েছে এটা আসলে কতটুকু সত্য সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি যে কাজটি দেখাবো সেটি হচ্ছে, ওনারা যেহেতু বলছে বাংলাদেশ থেকে সিঙ্গেল টিকিট মালয়েশিয়া আসতে $150, তো $150 মালয়েশিয়া কত রিঙ্গিত হয় সেটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আমি USD two Malaysian ringgit, এটা আগে দেখাচ্ছি আপনাদেরকে যে মালয়েশিয়ায় কত রিঙ্গিত হয়, অর্থাৎ $1 কত রিঙ্গিত হয় মালয়েশিয়া, সেটাই প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা গুগলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো $1 বর্তমানে মালয়েশিয়া রিঙ্গিত হচ্ছে 4.43, অর্থাৎ 4 রিঙ্গিত 43 পয়সা। তো আপনি এটা মনে রাখেন যে 4 রিঙ্গিত 43 পয়সা হচ্ছে $1। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটর করি, তো ক্যালকুলেটর করলে কত আসতেছে 175, আগে যেহেতু ছিল $175, তো এটা কমিয়ে $150 করছে। তো আমরা $150 ইন্টু 4.43 যদি গুণ করি তাহলে আসতেছে 664 রিঙ্গিত 50 পয়সা। তো $150 আসতেছে 664 রিঙ্গিত 50 পয়সা। তো এখন আমরা টিকিটটা চেক করব আসলে টিকিটটা কি 664 রিঙ্গিত 50 পয়সার মধ্যে আছে কিনা। তো চলুন আমরা গুগলে যাচ্ছি। গুগলে গিয়ে আমরা এখন এটাকে চেক করব। বাংলাদেশ এয়ারলাইন্স, বাংলাদেশ বাংলাদেশ এয়ারলাইন্স লিখতে পারেন অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এটা লেখার পরে যে অপশনটি আসবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চেক করবেন যে এটা আসলে কি 664 রিঙ্গিত 50 পয়সার মধ্যে আছে কিনা। তো আমরা যেহেতু মালয়েশিয়া বসবাস করতেছি এজন্য মালয়েশিয়ান রিঙ্গিতটাই দেখব। আমি এখান থেকে চেক করতেছি, অর্থাৎ যেহেতু মালয়েশিয়া আছি, মালয়েশিয়া বসবাস করতেছি, তো ওয়ান ওয়ে আমি এখানে ক্লিক করতেছি। ওয়ান ওয়ে ক্লিক করার পরে এখানে যেহেতু আমি বাংলাদেশ থেকে আসবো, তো বাংলাদেশ লিখবো, অর্থাৎ ঢাকা থেকে কুয়ালালামপুর আসবো, তো লিখতে হবে কুয়ালালামপুর লিখলাম। সার্চ অপশনে ঢাকা টু কুয়ালালামপুর। এরপর আপনার আসবে ডেট, আপনি কত ডেটে আসবেন। তো মনে করেন আমি ফেব্রুয়ারি মাসের 27-28 তারিখ দিচ্ছি, হ্যাঁ 27 তারিখ অথবা 28 তারিখ, এটা আপনিও চেক দিয়ে দেখতে পারেন। 28 তারিখ দিলাম। তো এখানে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পরে দেখি এখন তাদের সেই কথা মতো তারা যে বিমান ভাড়া কমিয়েছে সেটা এখন সঠিক আছে কিনা। এখানে দেখেন এক সপ্তাহ রেটটা চলে আসে, এটা কিন্তু সিঙ্গেল টিকিট। ফেব্রুয়ারি মাসের 25 তারিখে আছে 1885 রিঙ্গিত, ফেব্রুয়ারি মাসের 26 তারিখে আছে 1885 রিঙ্গিত, ফেব্রুয়ারি মাসের 27 তারিখে আছে 1885 রিঙ্গিত, ফেব্রুয়ারি মাসের 28 তারিখে আছে 1372 রিঙ্গিত, মার্চের 1 তারিখে আছে 2153 রিঙ্গিত, মার্চের 2 তারিখ আছে 1372 রিঙ্গিত। এখন কথা হচ্ছে, দেখেন এখানে একটু অনয় লেখা আছে 1372 রিঙ্গিত, মার্চের 28 তারিখে দিয়েছি। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদ যেহেতু প্রচার করেছে, ঘোষণা করেছে, একটি বিজ্ঞপ্তি প্রচার করেছে যে মালয়েশিয়া বাংলাদেশে যে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া আসবে সিঙ্গেল টিকিট, তাদের জন্য $150, যা বাংলা টাকা মোটামুটিভাবে 18,000 টাকা পড়তেছে। তো 18,000। আর এখানে চেক দিয়ে আমি আপনাদেরকে সরাসরি দেখালাম 1885 রিঙ্গিত থেকে শুরু করে 2100 রিঙ্গিত এবং 1300 1400 রিঙ্গিত পর্যন্ত আসছে। তো আমি যদি এখন একটু কনভার্ট করে দেখাচ্ছি, অর্থাৎ রিঙ্গিতের হিসাব যদি আমি এখন বাংলা টাকা কনভার্ট করে দেখি, বর্তমানে রেট যেহেতু আছে 27 টাকা 50 পয়সা, তো 1885 রিঙ্গিতকে যদি আপনি এখন এটা ক্যালকুলেটর করেন, 1885 রিঙ্গিত ইন্টু 27.5 কত আসতেছে? 51,837 টাকা বাংলা টাকা, 51,837 টাকা বাংলা টাকা আসতেছে। তো আসলে এখন এটা আসলে কতটুকু সত্য এবং কতটুকু এটা ভূমিকা পালন করা হবে প্রবাসীদের জন্য, এই বিষয়টি আসলে হচ্ছে মুখ্য বিষয়। এখন সরকার যেহেতু ঘোষণা দিয়েছে, তাহলে 11 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 11 তারিখে যদি এটা কার্যকর করা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া যেই বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে ওয়েবসাইট, সেটা কিন্তু আমরা অলরেডি চেক করে দেখেছি এবং এটা আসলে কিন্তু এখন পর্যন্ত সেই রেটে আসতেছে না। তো এটা কবে থেকে কি করা হবে বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদের প্রতি আমাদের যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছে তাদের পক্ষ থেকে আমি অন্তত জানাচ্ছি যেন এটা যেহেতু প্রচার করা হয়েছে $150 মালয়েশিয়ান রিঙ্গিতে আসতেছে 664 রিঙ্গিত। তো এখন এটা যেহেতু 1885, 2100 বা 1400-র ভিতরে আছে, তো এটা কবে থেকে কার্যকর করা হবে বা কার্যকর করতে কতটুকু ভূমিকা পালন করা হবে, শুধু বিজ্ঞপ্তি প্রচার করলেই হবে না, এটা সরাসরি কার্যকর করতে হবে যেন প্রবাসীরা তাদের সুবিধা পায়, সুবিধা থেকে যেন বঞ্চিত না হয়। আর এটা যদি ঘোষণা করা হয় যে বিমান ভাড়া কমিয়েছে, আর এই বিমান ভাড়া কমানোর ফলে যদি এইভাবে বাড়তি না হয়, তাহলে এটা আসলে তেমন একটা প্রবাসীদের জন্য ভালো ফল বয়ে আনে না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়েছি বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা পরিষদের যারা আছেন তারা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মালয়েশিয়া, বাংলাদেশ এবং বাংলাদেশ টু মালয়েশিয়া, অর্থাৎ সিঙ্গেল টিকিটের যে বিমান ভাড়া কমিয়েছে সেটি আপনাদের সরাসরি দেখিয়েছি। তো মালয়েশিয়া যেসব প্রবাসীরা আছেন সকলেই আসলে এই বিষয়টিকে একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন যে আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত যে বিমান ভাড়া কমানোর ফলে যে বিমান ভাড়া বাড়িয়ে দিয়েছে, এই বিষয়ে কিন্তু আপনারা বিভিন্ন কমেন্ট করবেন। এই কমেন্টের বিষয়গুলো আসলে পরবর্তীতে ভিডিওতে আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো আজকের এই বিষয়টি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। যে সমস্ত প্রবাসীরা যাদের ফেসবুক পেজ আছে, আপনারা আপনাদের পেজে প্রোফাইলে এই ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। কারণ প্রবাসীদের নিয়ে শুধু তারা তালবাহানা শুরু করতেছে, কথা অনুযায়ী তারা কাজ করতেছে না। তো প্রবাসীদের ভূমিকা কিন্তু অনেক রয়েছে, অনেক। তো যাই হোক, আজকে এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।